গুড মর্নিং বন্ধুরা, কালকে তোমরা দেখতে পেয়েছিলে আমি হাত দিয়ে খড়গুলো ফিকিয়ে ফিকিয়ে দিচ্ছিলাম। তো কালকে তো অর্ধেকটা করে রেখেছিলাম, তো আজকে কিন্তু বাকি খড়ের পুঞ্জিটা আমরা দিচ্ছি। আর আজকে হাত দিয়ে দিচ্ছি না, দেখো এই যে বাঁশে করে দিচ্ছি। বাঁশটা গাছের মধ্যে দড়ি দিয়ে বেঁধে নিয়েছি, আর বাঁশের মাথায় আর একটু দড়ি দিয়ে একটা লোহার শিক বাঁকা করে এখানে ঝুলিয়ে নেওয়া হয়েছে। তারপর দড়িতে খড়গুলো পেঁচিয়ে নিয়ে এভাবে উপরে তুলে দেওয়া হচ্ছে। তো এভাবে দিলে একটু খাটনিটা কম হয়, আর হাত দিয়ে ফিকিয়ে দিলে একটু কষ্ট মানে বেশি হয়। আর এখন উঁচু হয়ে গেছে, তো অসুবিধা হচ্ছিলো হাত দিয়ে দিতে, তাই এভাবে আজকে দিচ্ছি।
গুড মর্নিং মাসি, দিদু, মামা, দাদাভাই, দিদিভাই, ভাই বোন, দাদু। তো তোমরা সবাই কেমন আছো জানি না, অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা সবাই ভালো আছি, শুধু আমার আর মার একটু ঠান্ডা লেগে গেছে। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 10টা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। তো ভূমি বোন সকাল সকাল রান্না করে ফেলেছে, আর মা আর বাবা এই যে খড় নিয়ে মানে পুঞ্জি দিচ্ছে। তো বাবা উপরে উঠেছে, তো বাবা নিচে নামলে আমরা সবাই খেতে যাব। আর এই যে দেখো এদিকে তোমাদেরকেও দেখাই, এই যে দেখো কত উপরে উঠে গেছে বাবা। একটু পরে নামবে, তারপরে আমরা সবাই একসঙ্গে খাবো। এই যে বাঁশটা দিয়ে খড় উপরে তোলা হচ্ছে। আর এখানে আমাদের এই যে কিউট গরুর ছানা।
কোনো ব্যাপার না,
তোমাদের হয়েছে আর মানুষের যে হয় নাই,
নিচে বাসলে বাপের নাম। আমাদের ঘর গোছানো হয়ে গেছে, এখন বৃষ্টি আসলে কোনো ব্যাপার না। আকাশটা তো মেঘলা করেছে, আসবে না রে, আসবে না, বৃষ্টি আসবে না। শুধু শুধু মেঘলা করতেছে, ভয় দেখাচ্ছে সবাইকে যে আকাশ কিন্তু বৃষ্টি আসতে পারে, তাড়াতাড়ি কাজগুলো করে নাও।
তাড়াতাড়ি গোটে নেন।
সবাইকে ভয় দেখাচ্ছে যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি খড় আওতে তারপরে আলু লাগাও।
মা তুমি মাস্ক পরতে পারলা না,
মাস্ক নেই তো,
গামছা তো বাঁধতে পারতা।
দম বন্ধ হয়ে আসছিল, শ্বাস নিতে আমার কষ্ট হচ্ছিল, এতক্ষণ বাধাই ছিল, এখন আমার অসুবিধা লাগতেছে। তুই যা ইয়া নাক ঢুকে দিচ্ছে।
আমি তো মাস্ক কিনে দিয়েছিলাম, হাতে মাস্ক, হাত মাস্ক।
হাই জল, তুমি এখন কোথায় যাবে? আকাশে উঠবে, আকাশ। এই যে জল উপরে উঠতেছে এখন, উপরে।
তো হিয়ের বাবার নাকি জলের পিপাসা পেয়েছে। মেজো মেয়ে দেখো এই যে বাঁশে করে জলের বোতলকে বেঁধে একদম উপরে তুলে দিয়েছে। আর যেখানে ও কাজ করছে ওইখানে না রৌদ্র পড়েছে, আর অনেকক্ষণ থেকেই খড়গুলো ইসে করতেছে, তো জলের পিপাসা তো পাবেই। তো আমরা তো রাস্তার এইখানেই কাজ করছিলাম, তো রাস্তা দিয়ে যে এক দাদা এখানে এগুলো কি বলে নাম আমি জানি না সঠিকটা, তো এগুলো নিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু অনেক দিন ধরেই ভাবছি বাজারে যাব, দুটা পাপোশ আর একটা এই যে এই জিনিস একটা নিয়ে আসব, কিন্তু বাজারে তো যাওয়াই হচ্ছে না আর আনাও হচ্ছে না। তো এতদিন ধরে কিন্তু আমি এই যে এই জিনিসের দোকান এদিকে যাওয়া কখনো দেখিনি। তো ভাগ্যিস আজকে আমরা এখানে কাজ করছি আর আজকেই এদিকে যাচ্ছে। তো দেখতে পেয়ে হিয়ের বাবা বলতেছে যে তুমি না এগুলো কিনতে চাইছিলে? তো আমি বললাম হ্যাঁ এগুলো তো কিনতে চাইছি আমি। তো ওই যে মাকে বললাম, মা এই যে পয়সা নিয়ে আসলো। তো আমি দুটো কিনলাম, আর মায়ের ঘরের জন্য, মানে মা নাকি বিছানার মধ্যে পাতবে সেজন্য মা একটা নিল। তো তিনটে নিয়েছি। তো দাম বলছিল যে দুটায় 500 টাকা চাচ্ছিল, 500 টাকা জোড়া চাচ্ছিল। তো আমি তো এগুলার দামও জানি না।
আমাদের পুঞ্জি দেওয়া কিন্তু শেষ, এখন মাথা মোড়াচ্ছে,
এখন আমি আইডিয়ান করে বললাম যে 300 টাকা জোড়া যদি হয় তাহলে দাও।
খড়ও শেষ, এদিকে আর অল্প আছে।
তো প্রথমে দিতে চাইলো না, তারপরে আবার দিয়ে দিল। যখন দিয়ে দিল এখন মনে হচ্ছে কি যে 100 টাকা করে বললে হয়তো বোধহয় দিত, 200 টাকা জোড়া বললে হয়তো ভালো হতো। জানি না ঠকে গেলাম নাকি, কারণ এগুলোর দামও আমি জানি না। তো যাই হোক, ঠগা জিতা এখন কি করব, এখন চোখের সামনে পেয়েছি নিয়েও নিলাম। মানে পরে ভাবছি, যখন রাজি হয়েছে তখন ভাবতেছি যে 200 টাকা বললে হয়তো দিত মনে হয়। তো তিনটে নিয়েছি, 450 টাকা নিয়েছে। তো তোমরা যদি জেনে থাকো এর সঠিক দাম তো অবশ্যই কমেন্টে জানিও তো।
তো বন্ধুরা এখন বাজে 12টা 4 মিনিট। রান্না বান্না হয়েছে অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া এখনও করেনি। ওদেরকে কতক্ষণ ধরে বলছিলাম যে খাওয়া দাওয়া করো খাওয়া দাওয়া করো, কিন্তু ওরা খাচ্ছেই না, ওইখানেই বসে আছে। তো এবার এই যে আমাদের কাজ শেষ, ওর বাবা স্নান করলো, এখন এই যে সবাই মিলে এখন ওরা খাওয়া দাওয়া করবে। আর আমি একটা নিয়ে আসলাম এই যে গোলমরিচ, এটা কি ট্যাপরাই মরিচ বলি আমরা, কাঙ্গা লঙ্কা না কিন্তু এটা হচ্ছে ট্যাপরাই লঙ্কা, গোল হয়। তো সকাল সকাল সিদ্ধ ভাতের সাথে খাওয়া খেতেও ভালো লাগে। তো সকালবেলায় মেজো মেয়ে রান্না করেছে আলু সিদ্ধ, বেগুন ভাজা আর সাথে ট্যাপরাই মরিচ। তো এখন এই যে খাওয়া দাওয়া করবে আর আমি স্নান করব।
কাকা কাকে লাগবে লঙ্কা? তোকে না। ধোয়া। লবণ লাগবে।
তো সকালবেলায় খাওয়া দাওয়া করে হিয়ের বাবা গিয়েছিল বাজারে, তো বাজার থেকে যে নিয়ে আসছে চাপিলা মাছ। তো আধা কেজি মাছ নিয়ে আসছে, আধা কেজি নিয়ে আসছে ছোটো ছোটো মাছ, কতক্ষণ বেচবো। তো এখানে মেজো মেয়ে আর বাবা এখন দেখো মাছ বেচতেছে। তো দুপুরবেলা তো রান্না করতে হবে, আমি এখন তাড়াতাড়ি করে রান্না করব। স্নান করে নিলাম আর মাথায় শ্যাম্পু করেছি, তো এখন ঠান্ডা লাগতেছে। আর আমাদের রান্নাঘরে কিন্তু ছায়া পড়ে গেছে। হিয়ের বাবা বলছে যে স্নান করে গিয়ে রোদ্রে বসে থাকো। আমি এখন স্নান করে রোদ্রে বসে গিয়ে থাকবো না রান্না করব। এদিকে গলা ব্যথা করছে, আমার গলার আওয়াজটা কিন্তু পাল্টে গেছে, হয়তো তোমরা বুঝতে পারছো। তো এমনিতে চুলগুলো ভালো করে মুছে নিচ্ছি, ভালো করে মুছে নিয়ে চুলগুলো বেঁধে তারপরে রান্না করতে লাগবে। তো এদিকে মাছ বেচা হয়ে গেছে, মাছগুলো এখন ধুয়ে নিতে হবে।
সার হয়
মেজো মেয়ে মাছগুলো ধুতে পারবে না, একটু নরম হয়ে গেছে, তাই আমি এখানে এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি।
এই যে মাছ ধোয়া জলগুলো, মাছের পেটা, মাছ ধোয়ার এগুলো নাকি লাউয়ের গাছে, লাউ বা যে কোনো আর কি চারা গাছে দিলে নাকি ভালো হয়।
ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে মাছগুলো ধুয়ে নিচ্ছি। তো এখানে হিয়ের বাবাকে বললাম যে মাছ ধোয়া জল আর মাছের যে পেটা আছে তো এগুলা লাউয়ের চারার মধ্যে দিতে বললাম। লাউ, কুমড়ো বা অন্যান্য গাছের চারায় দিলে নাকি সার হয়। তো এখানে এই যে লাউয়ের চারা এনে ও মাছ ধোয়া জলগুলো দিয়ে দিচ্ছে।
তাহলে ওইটাই না একই কথা, একদম খালি হয়ে যায়।
তো আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন বাজে 3:17। আজকে অনেক লেট হয়ে গেছে, তো সেজন্য একদম শর্টকাট রান্না হয়েছে। এদিকে আমার এক বোন আসছে, এই যে পিসত্ব বোন, মাঝে মাঝে পিসিকে যে দেখাই ভিডিওতে, তো ওই পিসির তো ওই পিসির মেয়ে। তো বোন আসছে, পিসিও আসছিল, দুধ নিতে আসছিল।
এতগুলো দেখালে মন বেশ হয়ে যায়।
পিসি আসছিল তো পিসির সাথে আসছে, পিসি দুধ নিয়ে চলে গেল, আর বোনকে আমি আটকে রেখেছি, বলছি যে তোর সাথে আমার কথা আছে, গল্প আছে, তো সেজন্য এই যে ওকে বসিয়ে রাখছি। তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হলো, খেতে বলছি, বলছে যে না মোটা হয়ে যাচ্ছি, খাওয়া যাবে না।
শরম লাগে।
আর বোনকে খুঁজতে খুঁজতে এই যে চলে আসছে বোনের বর, বোন জামাই,
বন্ধু
তাহলে তাহলে সত্যিটা স্বীকার করো।
বোনকে খুঁজতে খুঁজতে চলে আসছে।
তরকারি রান্নাটা ভালো হয়েছে।
হ্যাঁ, ডাইলের কি আর ভালো হবে, ভালো হয়েছে।
না ভালো হয়েছে।
তো আমাদের রান্না হয়েছে আজকে ডাল, মাছের ভাজা আর বেগুন, কি বলে বেগুন, বেগুন মূলা দিয়ে ঘন্ট। আর স্নান করেই একদম রান্না করে চলে গেছি। দেখো সিঁদুর দেওয়ার সময় পাই না, তোমরা অনেকেই বলো যে স্নান করেই সিঁদুর দিবে, কিন্তু আমার মানে এতটা ব্যস্ত ছিলাম স্নান করেই একদম রান্না করে চলে গেছি। তো এখন দিতে হবে। কিছু লাগবে? চলো। এখানে বাজার থেকে নিয়ে আসছে সন্তা বেগুন, ওই মাছগুলো দিয়ে বেগুন রান্না করতে বলেছিল, কিন্তু আর সময় হলো না। মুসুর ডাল আর এইখানে বেগুন মূলার তরকারি ঘন্ট, বেগুন মূলার ঘন্ট। আর এইখানে এই যে মাছের ভাজা, চাপিলা মাছ, মাছগুলো একদম নরম হয়ে গেছিলো।
তো অল্প মাছ ভাজা করেই কিন্তু আমি খেতে দিয়েছি, বাকিগুলো এদিকে আমি ভেজে নিচ্ছিলাম। তো বড় মেয়ে স্নান করেছে, বলছে এখন ঠান্ডা লাগছে, তো এদিকে ও ওই যে আগুন তাপাচ্ছে আর বাকি মাছটা ভেজে নিচ্ছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর বোন ওরা চলে গেছে, বোন জামাই চলে গেছে। তো আমি খাওয়া দাওয়ার পর এই যে মোবাইলে একটু কাজ করছি এখন ঘরে। তো এদিকে বেলা একদম শেষ, 4:30 বাজে, একদম বেলা শেষ। দেখো একটু পরে সন্ধ্যা প্রদীপ দিতেই হবে মনে হয়। যে খাওয়া দাওয়ার পর যে একটু বাইরে আড্ডা দেবো, একটু বাইরে এদিকে ওইদিকে অন্য কাজ করব, তার আশা নেই। এখন খাওয়া দাওয়ার পর এই যে মোবাইলে কাজ করতে করতে তো অন্ধকার হয়ে যাবে, আর বাইরে আসারও সুযোগ পাবো না। আর এত ঠান্ডা লাগছে না খাওয়া দাওয়ার পর, সোয়েটার গায়ে দিতে লাগবে। চুলগুলো বিশেষ করে চুলগুলো ভিজা, তো সেজন্য বেশি মনে হয় ঠান্ডা লাগছে। কিন্তু চুলগুলো বাঁধতেও পারছি না ভেজার কারণে। বাইরে মনে হয় আগুন জ্বালিয়েছে, আগুনের এখানে বসে বসে কেন দিস না, পোড়া দেওয়া যায় না। তাহলে বেরি বানাবি যখন, তাহলে এটা পোড়া দিবি কেন?
এমনি গরম।
তাহলে যে এই যে এদিকে আগুন জ্বালিয়ে দিয়েছে। আর মেজো মেয়ে এখানে যে দুটো মেডি একসাথে করে একটা মেডি তৈরি করবে আর কি স্কুলের, মানে স্কুল থেকে যে মেডিগুলো দেয় না ওগুলোতে কুচি কম থাকে, ঘের কম থাকে, তো সেজন্য দুটো একসাথে করে বানালে একটু ঘের হবে, মানে কাটা ইসের মতো হবে। তো সেজন্য এখানে এই যে ও সেলাইগুলো খুলে নিচ্ছে, সেলাইগুলো খুলে নিচ্ছে। এটা বলছে যে আমাকে নতুন করে মানে কুচি তৈরি করে,
দেখ কেমন হয়েছে, দেখ এটা কুচি ছিল, এর জন্য এটা নীল, এটা কুচি নাই।
রং চলে গেছে, তো ওটা এটা ওকে তৈরি দিতে হবে।
এটা না, এটা কেমন যেন রংটা, আর এটা যেমন
কোনো ব্যাপার না, বোঝা যাবে না, কয়েকদিন পড়লে ঠিক হবে। কুচি পড়বে না তখন তো বোঝা যাবে না, মানে ওইটা একটু পুরোনো হয়ে গেছে তো এখন খুলছে, তো কালারটা একটু ডিসকালার হয়ে গেছে। কই যাস না তুই বারবার সাইকেল নিয়ে? হ্যাঁ,
বেড়াইতে যাই।
বারবার সাইকেল নিয়ে এদিক ওইদিক কই যাস?
ও যাই একটা পেঁপে
এমনিতে ঠান্ডা লাগছে, গলাটা একটু ব্যথা ব্যথা করছে, আর ওই যে মাথা ভেজা আছে, বেশি ঠান্ডা লাগবে কি। পেঁপে কাবা পেঁপে পাড়াইছিল মা কাও? দুইটা পেঁপে নিচে যে পড়িছে, আর ছোটো ছোটো দুইটা পেঁপে পড়িয়েছে নিচে, কাবা বোধহয় পাড়ি নিয়ে গেছে না কয়া। আমাদের গাছে কয়েকটা পেঁপে আছে, তো পেঁপেগুলো এখন না ছোট ছোট, আর খেতেও অতটা ভালো লাগে না কেন জানি না। তা কে যেন পাড়িয়ে নিয়ে গেছে মনে হয়, দুটা এই যে এই সাইজের দুটা পেঁপে নিচে পড়ে আছে, তো আমরা জানি না কেউ, তাই মাকে জিজ্ঞাসা করছি কেউ নিয়ে গেছে নাকি।
আপনার পুরনো সিমে যদি রিচার্জ না থাকে 50 টাকা নিয়ে আমরা আপনার সিমটিকে ভোডাফোন করে দিব। আর সঙ্গে পেয়ে যাচ্ছেন 2 জিবি করে পার ডে আনলিমিটেড কল।
এখানে একটা চেয়ার নিয়ে আয় তো মাগো, বসে বসে এডিট করি।
বসে বসে ওটা করো।
তাহলে একটা বস্তা নিয়ে আয়, নাহলে পিঁড়ি নিয়ে আয়, পিঁড়ি। হ্যাঁ পিঁড়ি ভালো হবে, তাহলে আমার চুলগুলো শুকাবে। এখানে বাইরে থাকলে ঘরের মধ্যে না শুকাচ্ছে না, এখানে আগুন তাপাই তাহলে আমার চুলগুলো শুকে যাবে। আর গায়ের যে একটা গন্ধ আসবে, পোড়া পোড়া গন্ধ,
এটাই তো গ্রামের।
ধোয়া আসছে, ধোয়া। কে কে আগুন তাপাবে চলে এসো। এই যে আমার ছোট মেয়ে পিঁড়ি নিয়ে আসছে, দাও পিঁড়িটা দাও, না হাতের মধ্যে তুলে দাও। দম বন্ধ হয়ে এসছে,
মানে দেখো
জোক ঠোক ধরবে না তো জঙ্গলের মধ্যে।
আর বানাং একলা একলা।
আগুন তাপাতে বসে পড়েছি, সবাই আসতেছে এখন এইদিকে।
ও মা, আমি একলা একলা বানাং কেমন করি,
বানাও তাহলে তো ভালো কথা, একা একা যদি বানাতে পারিস তাহলে তো ভালোই কথা।
কেমন করি কর না।
দেখাই দিব এখন পরে।
হ্যাঁ, আর আমার খেলাটা ভুসুরে লাভিসে না ইয়ে লাগাইছে মুখ তো আমাদের পরিষ্কার করেন, মুই জন্য গা ধোয়া চলে গেল। থাক, কালি গা ধোয়ার আগে পাবে। বৃষ্টি পড়ে টুকুর টাপার নদী আইলো বান, শিব ঠাকুরের বিয়া হলো তিন কন্যার দান। এক কন্যা রাঁধতে পারে, আর এক কন্যা খায়, আর এক কন্যা গোসা হয়ে বাপের বাড়ি যায়। বৃষ্টি পড়তেছে বন্ধুরা, আজকে টিপ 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 করে বৃষ্টি পড়ছে, কয়েক ফোঁটা পড়লো। ধানগুলো যাদের ধান মাঠে আছে তাদের তো মাথায় চিন্তার শেষ নেই। এই সন্ধ্যার সময় টিপ টিপ করে বৃষ্টি আসা শুরু হয়েছে, তো মনে হচ্ছে বেশি বৃষ্টি হবে না। এই যে এইখানে বোঝা যাচ্ছে বৃষ্টি পড়ছে। অবশ্য চলে গেল।
ঠান্ডা লাগে
এখানে পড়তে ঠান্ডা লাগে পিসের মধ্যে, ওটা থাকলেও আর কি, ওটার উপরে বসলে অবশ্য ঠান্ডা লাগে না,
মশা কামড়ায়।
মশা কামড় দেয়, কিন্তু মশা এখন কামড় দেওয়া যাবে না, খুব সাবধানে থাকতে লাগবে। এমনি বাড়ি বাড়ি জ্বর চলছে,
এটা ব্যায়াম করা হবে রে,
হ্যাঁ ব্যায়াম করতে করতে ছিঁড়ে যাবে ব্যায়াম করলে।
এমন করি আর একবার এমন করি, মানে একবার সামনে তারপর পাঁচ পাকে।
কি আনন্দ লাগছে দেখো। এই যে দেখো আমাদের নতুন সেগুলো পাতা হয়েছে, এগুলোর নাম কি জানি না আমি। এই যে ঘরের মেঝেতে পাতা হয়েছে, এখন ঠান্ডা লাগবে না। ওই যে ওইদিকে ফাঁকা আছে একটু, পুরোটা ওই তো পুরোটা পাতাই নাই, ভালো করে পাততো।
দুইখানে পাতা আছে দেখিস না, ওইখানে গেলা এটা দরজা দিন আগে পায়া।
ও দরজা লাগে, কি আরাম লাগতেছে এখন, ঠান্ডা লাগে না আর পাকাটা।
নতুন এসে পেতে একদম নাচানাচি শুরু করে দিয়েছে। আমার মেজো মেয়েও নাচ করছিল,
ওই মিথ্যা কথা বলিস কে?
এখন ভিডিও অন করা দেখে এসে বসে পড়েছে। কীরকম লাগে এখন হাঁটতে ভূমি?
ভালো।
পায়ের মধ্যে ঠান্ডা লাগে না? না কি আরাম লাগে না?
দেখ তো কেমন করে দিচ্ছে।
এইরকম করিস না, ছিঁড়ে যাবে। দিনের বেলায় তুলে রাখবো আর রাত্রের বেলায় পাতবো।
পাতবো।
আর 10-12টার মধ্যে বেশি হাঁটতে পারিনি।
এগুলোর মধ্যে শুয়ে পড়লে নাকি, মানে থাকলে নাকি শরীর ব্যথা হয়। একজন বলতেছিল, আমরা যখন কিনতেছিলাম না, তো একজন বলতেছিল যে এগুলোর মধ্যে থাকলে কিন্তু শরীর ব্যথা হয়। জানি না, কিন্তু আমরা তো থাকার জন্য ব্যবহার মানে নেওয়া হয়নি। রাত্রেবেলায় যে পাকার মধ্যে ঠান্ডা লাগে, পা রাখাই যায় না, তো সেজন্য এই যে পাকার মধ্যে পেতে নিয়েছি। এখন চলাফেরা করতে অসুবিধা, মানে ঠান্ডা লাগবে না।
ভূমিকা।
আর দিনের বেলায় ভাবছি এগুলো তুলে রাখবো,
সশস্ত্র আন্দোলনে নারীদের ভূমিকা ছিল অসীম।
যখন মানে দিনের বেলা তো আর অত ঠান্ডা লাগে না, সকাল টাইমটা থাকবে।
পুরুষদের মতো নারীরাও ভারত থেকে ব্রিটিশ সরকারকে দূর করার নেতৃবৃন্দ হলেন
কয়টা বাজে? কয়টা বাজে?
এখন বাজে 6টা 49 মিনিট।
প্রীতিলতা ওয়েদার, কল্পনা দত্ত, আর হচ্ছে
6টা।
49।
দীপালি সংঘ, নিবেদিতা।
কি আমার সঙ্গ, দীপালির সঙ্গ।
দেখ না তোমার দুইজন বোন আছেন, দীপালি সংঘ, কল্পনা দত্ত।
ওই হিয়া বসো ওইখানে, ওইখানে বসে পড়াশোনা করো। তো বন্ধুরা এখন বাজে 10:30। তো মেয়েরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আমি একটু মোবাইলে কাজ করছিলাম, আমার এডিটিং করা আজকে হয়ে গেছে, ভয়েস ওভার দেওয়া হয়নি, তো ভয়েস ওভারটা আজকে আর দেবো না, ভালো লাগছে না, গলা ব্যথা করছে, ঠান্ডা লেগে গেছে ধুলোবালুতে কাজ করে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। গরম জল মনে হয় আমার ঠান্ডা হয়ে গেল, গরম জল করেছিলাম। তো হিরোয়া গিয়েছিল ওই যে পিসির বাড়ি, পিসির তো বোন জামাই যে আসছে, তো পিসি বললো মানে এই জামাইকেও যেতে বলেছে। তো হিরো বাবা ওইখানেই খাওয়া দাওয়া করে চলে আসলো। সে এখন দেখো ওই যে ওইখানে শুয়ে পড়েছে, নতুন জিনিসটা পেয়ে সবাই এখানে গড়াগড়ি করছে আজকে। আমি কিন্তু বিছানার মধ্যেই এডিটিং করলাম। এখনই ও বলতেছে কি দেখো ভালোই গরম তো লাগে, এখানে তো থাকা যাবে এরকম করে বলতেছে, তাই এসে বসলাম। তো যাই হোক আমি এখানে বসলাম, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিওটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ঠান্ডা পড়ে গেছে, দেখো আবার আমার মতো যেন তোমাদের না হয়। ঠান্ডা লাগলেই গলা ব্যথা হয় আমার, কেন জানি না। বড় মেয়ের আর আমার একদম একই কেস। তো ও জ্বর আসছে, আমার জ্বর আসেনি, শুধু ঠান্ডা লাগছে।
জ্বরের ওষুধ ঘরে নেই আর, একটা ছিল, বড় মেয়ে খেয়েছে। ভাবছি যে কালকে নিয়ে আসতে লাগবে, কারণ ওর পরীক্ষা চলছে এখন। এই মুহূর্তে বেশি বেশি জ্বর আসলে আবার অসুবিধা হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। তো ভয় লাগছে যে বেশি জ্বর আসে নাকি রাতারাতির মধ্যে। তাই এই যে গরম জল খাওয়ালাম, রাত্রিবেলায় ভাত খায়নি, মুড়ি খেয়েছে, চা ফোড়ন চা আর মুড়ি খেয়েছে।